কি ব্যাটিং রে বাবা! টপ অ্যান্ড টি-টোয়েন্টি সিরিজে বাংলাদেশের বড় লক্ষ্য দিয়েছে পাকিস্তান ক্রিকেট দল। প্রথম উদ্বোধনী ম্যাচে বাংলাদেশের বোলারদেরকে যেন পাত্তাই দিল না পাকিস্তানের শাহিনশাহী দল। বাংলাদেশের বোলারদেরকে পিটিয়ে যেন তক্তা করে দিয়েছে পাকিস্তান শাহিনশাহী দল। তো দর্শক, খবরের বিস্তারিত তথ্যের জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকুন। টপ অ্যান্ড টি-টোয়েন্টি সিরিজে পাকিস্তান শাহিনসের বিপক্ষে বল হাতে সুবিধা করতে পারল না বাংলাদেশ এ দল। পাকিস্তান ব্যাটারদের সামনে যেন বল ফেলার জায়গায় খুঁজে পাচ্ছিল না বাংলাদেশের হাসান মাহমুদ ও রিপন মণ্ডলরা। ঝড়ো ব্যাটিংয়ে দুইশো রানের বেশি সংগ্রহ পেয়েছে পাকিস্তান শাহিনশাহী দল। ডারউইনে টসে জিতে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে চার উইকেট হারিয়ে দুইশো সাতাশ রান সংগ্রহ করেছিল পাকিস্তান শাহিনস। দলের হয়ে সর্বোচ্চ বাষট্টি রান করেছেন ইয়াসির খান। বাংলাদেশের হয়ে চৌত্রিশ রানে এক উইকেট পেয়েছেন হাসান মাহমুদ। আগে ব্যাট করতে নেমে উড়ন্ত সূচনা পায় পাকিস্তান ক্রিকেট দল। দুই উদ্বোধনী ব্যাটার খাজা নাসি ও ইয়াসির খান রীতিমতো ঝড় তুলেছে তারা। তাদের ব্যাটের ওপর ভর করে শক্ত পুঁজি পায় পাকিস্তান এ দল। একত্রিশ বলে একষট্টি রানে ইনিংস খেলেছেন নাফি। রান আউটের শিকার হয়ে ভাঙে একশো আঠারো রানের উদ্বোধনী জুটি। ফিফটি পেয়েছেন আরেক ওপেনার ইয়াসিরও। তার ব্যাট থেকে এসেছে চল্লিশ বলে বাষট্টি রান। তিনে নেমে সাতাশ বলে অপরাজিত পঞ্চাশ রান খেলেছেন আব্দুল সামাদ। এছাড়া বারো বলে পঁচিশ রানে কেমে ইনিংস খেলেছেন ইরফান খান। দর্শক, বিশ্বের নতুন নতুন ক্রিকেট আপডেট পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।